কিভাবে করে আমি লাউটা বাগার দিয়ে নিয়েছি আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। এক পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে বাগার দিলে এত টেস্ট হয় লাউয়ের। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আজকে আমি আপনাদেরকে নিরামিষ লাউ রান্না করে দেখিয়ে দেব কোনো রকম ঝামেলা ছাড়া, আর এতটাই টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে নিরামিষ লাউটা রান্না করে নিয়েছি, একদম কোনো রকম ঝামেলা ছাড়া। প্রথমে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর লাউয়ের মধ্যে তো অবশ্যই হলুদ কম দিতে হবে। আমি এখানে 1 চামচ হলুদ দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর অল্প একটু আদা অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর হাফ চামচ দিয়েছি মরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি লাউটা রান্না করে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে লাউটা রান্না করে নিচ্ছি, আর একটু পর উল্টে পাল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এভাবে করে রান্না করলে এত টেস্ট লাগবে সেটা ভাবতেও পারবেন না, এত টেস্ট হয় এভাবে করে লাউ রান্না করলে। আর যেহেতু আমি নিরামিষ লাউ রান্না করছি, তার তো অতুলনীয় টেস্ট। পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। দেখতে পারবেন কতটা লোভনীয় হয় এই লাউ রান্নার রেসিপিটা। তো দেখতেই পারছেন আমি কিন্তু লাউতে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, লাউ থেকে পানিটা ছেড়েছে, সেই পানি দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আমি কিছুক্ষণ অপেক্ষা করব। লাউটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে টক টমেটোটা ব্যবহার করছি, আর এভাবে করে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে। এই লাউ রান্নাটা রুটির সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, এত টেস্ট হয় এই নিরামিষ লাউ রান্নার সহজ রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন ঢাকনাটা তুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর দেখতে পারছেন লাউ থেকে কি পরিমাণে পানি ছেড়েছে। আমার লাউ রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি আরেকটা প্যানে এখন বাগার দিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। আমরা যেভাবে ডাল বাগার দেই ওইভাবেই আমরা বাগারটা দেব লাউয়ের মধ্যে। আর এভাবে করে লাউ বাগার দিলে অনেক টেস্ট হয়, আর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দেখতে পাচ্ছেন কিভাবে করে আমি লাউটা বাগার দিয়ে নিয়েছি, আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। এক পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে বাগার দিলে এত টেস্ট হয় লাউয়ের, অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন রান্নাটা শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।